প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার সহযোগী ভাইরা, আওয়ামী লীগের স্বৈরাচারের পতনের কারণে রক্তের প্রতীক লাল পতাকা হাতে মিছিল জনতা ঘিরে নেমেছে রাস্তায়। হ্যাঁ হ্যাঁ আজকে দীর্ঘ সতেরো বছর পর্যন্ত আমার ভাইদের প্রাণকে গুলি করে উড়িয়ে দিয়েছে, তার রক্ত পিপাসা তবুও মেটেনি। শেষ পর্যন্ত আমজনতা সহ সকলে ঐক্যবদ্ধ আন্দোলন করার মাধ্যমে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছে। কিন্তু আমরা এই শেখ হাসিনাকে পালাতে দেব না ইনশাআল্লাহ। বাংলার জমিনে শেখ হাসিনাকে এনে ফাঁসির কাছে ঝুলিয়ে তার বিচার করা হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন জ্ঞানী গুণী বিশিষ্ট জন সবাই নেমেছে, সবাই নেমেছে রাজপথে। দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে থেকে এই মিছিলটি যাচ্ছে এবং স্লোগান দিচ্ছে, পালাইছে রে পালাইছে রে, স্বৈরাচার পালাইছে। এই আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশের মানুষ কখনো মাথা নত করেনি এবং করবে না।